আসসালামু আলাইকুম, FnF life স্টাইলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন।
বাচ্চাদের
6 থেকে 7 বছরের হুডি কালেকশন, ভরপুর কালেকশন আছে এই জায়গায়। আমি একটা একটা করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, এবং এক একটা এক এক কালার, এক এক ডিজাইন, ওয়ান বাই ওয়ান স্টাইল, একটা দ্বিতীয় পিস দেওয়া যাবে না। এই জন্য আমাদের শোরুমে আসতে হবে আপনাদের। এই যে হুডি, 6 থেকে 7 বছরের বাচ্চাদের হুডি, স্টাইলের শেষ নেই। দেখেন স্টাইল, ভরপুর স্টাইল আছে আমাদের। এটা দ্বিতীয় পিস দেওয়া যাবে না, অরিজিনাল এক্সপোর্টের মাল আমার।
প্রোডাক্ট
আর এক একটা এক এক কালার, এক এক ডিজাইন, এক এক স্টাইলের। এটা সামনে পুরোটা চেন, এখানে বুকে চেন করা আছে, এই যে চেন, সাইডেও পকেট আছে, সামনে পকেট গেল। আরেকটা কালার অরেঞ্জের ভিতরে, এটাও আরেক হুডি, এটা হাফ চেন করা আছে, এই যে হাফ চেন, এটা হাফ চেন।
এটা কোয়ালিটি শেষ নেই। এটা একটা কালারে গেল,
এগুলো আসলে অথেন্টিক প্রোডাক্ট। এটা আবার পকেট করা আছে সাইডে পকেট, এটা বোন পকেট করা, ভিতরে আকাশি কালার।
ব্যাক পার্ট, আর একটা কালার হলো এটা এসিড ওয়াশের
এই যে এটা হলো সামনে একটু ছোট্ট করে প্রিন্ট করা আছে। আর এটা হলো ব্যাক প্রিন্টটা হলো পুরোটা হলো ব্যাক প্রিন্ট। এই যে এটা ব্যাক সাইড, এটা পুরোটা ব্যাক প্রিন্ট।
স্টাইল।
আর একটা এক এক কালার, এক এক ডিজাইন, ডিজাইনের শেষ নেই।
একই।
এই।